আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই আর জেড বাইক সার্ভিসে। তো এখন যে বাইকটা দেখছেন এটা হচ্ছে Ignitor বাইক। তো এই বাইকের ফুল সার্ভিস করব আমরা। তো আমরা ফার্স্টে বডি প্লাস্টিকগুলো আলাদা করে রাখছি, তো এখন বডিটা ক্লিন করতেছি। তো বডি প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে। তো বডিটা ক্লিন করার পর আমরা বডি প্লাস্টিকগুলো ক্লিন করব। তো এর আগে আমরা Ignitor বাইকের কোনো ভিডিও দেই নাই, তো আজকে প্রথম Ignitor বাইকের ভিডিও দিচ্ছি। তো আমরা বডিটা ভালো করে ক্লিন করব, সাথে থাকবেন। এছাড়াও কি কি কাজ পাবেন এই সার্ভিসের ভিতরে আমরা দেখাবো, সাথে থাকবেন। বডি প্লাস্টিকের যে ছোট ছোট পার্টগুলো থাকে, এই পার্টগুলো আমরা ভালো ভালো করে ক্লিন করব। এই সার্ভিসের সময় ছোট পার্টসগুলো ক্লিন করা পসিবল হয়। আর এছাড়াও পুরা বডিটা আমরা ক্লিন করব, লিকুইড দিয়ে রাখছিলাম আমরা এর আগে, তো এখন এক্সট্রাভাবে লিকুইড দিয়ে ভালো করে ক্লিন করতেছি। তো এই ক্লিনটা করতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে যোগাযোগ করে আসবেন, বুকিং করে আসবেন। তো অনেক সময় আমাদের চাপ বেশি পড়ে যায়, এই জন্য আমরা একসাথে তিনটার বেশি বাইক মানে তিনটার বেশি বাইক সার্ভিস করি না। তো ছোট ছোট যে বডি প্লাস্টিকগুলো আছে, এই বডি প্লাস্টিকগুলো ক্লিন চলতেছে। তো এই সার্ভিসের ভিতরে কি কি পাবেন সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। ক্লিনের পর আমরা ভালো করে ধুয়ে নিলাম, আর বডিটা এখনও ক্লিন চলতেছে। তো এই বডিটা ক্লিন করতে অনেক সময় লাগবে। তো আমরা চেষ্টা করি এই সার্ভিসের ভিতরে ওয়াশ সাইডটা ভালো করে করে দেওয়ার। সবসময় নর্মাল ওয়াশে ওয়াশটা করতে পারেন না, ভিতর সাইডটা ক্লিন করা পসিবল না। তো আমরা ভিতর সাইডটা ক্লিন করে নিচ্ছি ভালো করে আগে। তো ক্লিন করার পর আরও কী কী সার্ভিস পাবেন সাথে থাকবেন। কার্বোরেটরটা ক্লিন করব। তো ফার্স্টে বাইরের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা একটা অ্যান্টি রাশ ইউজ করি এটা পরিষ্কার করার জন্য, আপনারা চাইলে পেট্রোল দিয়েও পরিষ্কার করতে পারেন। তো আমরা আউটসাইডটা আগে ভালো করে ক্লিন করব। অ্যান্টি রাশ দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে ময়লাগুলো বের হয়ে যায়। অনেক সময় আটকে থাকে ময়লাগুলো, নিয়ে আটকানো ময়লাগুলো ভালো করে ক্লিন করতে হয়। তো ভিতর সাইডটা দেখবো, জেট পিন, ফ্লুইড পিন সবই আমরা দেখে দিব। এছাড়াও কার্বোরেটর পিস্টনটাও দেখবো। তো দেখতে পাচ্ছেন পিনের ভিতরে কতটা ময়লা আটকায় আছে। তো আমরা এটাও ক্লিন করে দিব, সাথে থাকবেন, কিভাবে ক্লিন করি দেখাবো। পিনের মাথায় অনেকটাই ময়লা আছে, ক্যামেরায় হয়তো ওইভাবে বোঝা যায় না। তো আমরা ভিতর সাইডটাও ডাব্লিউডি ফোরটি দিয়ে ভালো করে ক্লিন করব। ক্লিন করার পর হাওয়া মেরে দিব, হাওয়া মেরে দিয়ে তারপরে সেটিং করব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ আমরা একটা সার্ভিসে কিন্তু সাত থেকে আট ঘন্টা সময় নেই। তো পিনের মাথাগুলো ভালো করে ক্লিন করে দিলাম। তো অনেকে অনেক দূর থেকে আসেন আমাদের কাছে, তো হাতে সময় নিয়ে আসবেন। আপনারা সময় দিলে আমরা সার্ভিসটা ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই একদিন আগে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। আমরা কার্বোরেটরটা ক্লিন হয়ে গেলে এর পরবর্তীতে আমরা কি কাজ করব দেখাবো, সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।
তো কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেছে, আমরা এখন সেটিং করে দিব, জাস্ট সেটিং করে রেখে দেবো। এরপর এই বাইকে সেটিং করব। কার্বোরেটর ক্লিন শেষ হয়ে গেলে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করব। তো ফুয়েল ট্যাঙ্কিটা, যারা ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করাতে আসেন অবশ্যই ফুয়েল বেশি নিয়ে আসবেন। এই বাইকটায় ফুয়েল খুবই কম, দেখতে পাচ্ছেন খুবই কম পরিমাণে ফুয়েল আছে, যার জন্য ক্লিন করাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। তো আমরা পুরো ফুয়েলটা ফেলে দেখবো ময়লা আছে নাকি। তো সামান্য কিছু ময়লা আছে। তো আমরা ওয়াশ কমপ্লিট হয়ে গেছে, এবার বাইকটা ভিতরে নিব। আর প্রত্যেকটা নাট বোল্ট এভাবে গ্রিজ করে দিব, গ্রিজ করে করে দিব। এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিই। তো ফার্স্টে আমরা উপরে ডাব্লিউডি ফোরটি দিয়ে দিই, কিছুক্ষণ প্রেস করলেই যদি ময়লা থাকে, দেখেন ক্যাবেলের মাথা থেকে ময়লা আছে, ময়লাগুলো বের হয়ে আসছে, কালো কালো ময়লা জমে যায়, ময়লাগুলো বের হয়ে আসছে। তো কিছুক্ষণ প্রেস করে ময়লাগুলো বের করে দিব। পরিষ্কার করা হয়ে গেলে এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। নতুন ইঞ্জিন অয়েল দিয়ে প্রেস করে দিব যাতে ভিতরে কোনো হার্ড ভাব না থাকে। ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করার পর একটু শক্ত হয়ে যায়, তো আমরা এটা দিয়ে প্রেস করে দিব। তো একইভাবে ক্লাচ কেবলটাও আমরা ক্লিন করে দিব, উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করবো ভালোভাবে। কিছুক্ষণ প্রেস করার পরে ময়লা যদি থাকে এই ময়লাগুলো বের হয়ে আসবে। ব্রেক শুটা আমরা ভালো করে ঘষে দিচ্ছি, ব্রেক শুটা ভালো আছে, তো আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে এটা ইনস্টল করে দিব। তো পার্টস যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জের ভিতরে যাই না। এছাড়াও ড্রামটাও পরিষ্কার করে দিচ্ছি। ফ্রন্ট স্টিক, রেয়ার স্টিক দুইটা স্টিক গ্রিজিং পাবেন। গ্রিপ সাইডটা আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি যাতে ইজি হয়ে যায় অনেকটা। তো যারা দূর থেকে আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, আশা করি সবারই পছন্দ হবে। যারা আসেন তারা সবাই খুশি মনে ফেরত যান, এটা আমাদের অনেক ভালো লাগে। তো যারা